ধর্ম যদি শেখায় ঘৃণা, তবে সেটা ধর্ম নয় ভাই। সত্য যদি লুকিয়ে যায়, তাহলে আলো কোথায় পায়? ইসলাম বলে করুণা শেখো, ভালোবাসো সবার প্রাণ। মুসলিম হোক অমুসলিম হোক, মানুষ তো সবাই সমান। ঘৃণার জবাব দাও না ঘৃণায়, দাও নরম ভাষার ছোঁয়া। সত্যের পথ ধরেই এসো, কোরআন দিবে আশ্রয় ও দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, আবারও স্বাগতম চ্যানেলে আপনাদের। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নকে ঘিরে। ইসলাম কি অমুসলিমদের জন্য ঘৃণা ছড়ায়? ইসলাম কি অমুসলিম মানে কাফেরদের প্রতি ঘৃণা ছড়ায়? অনেকে ভুল বোঝে, না জেনে বা অপপ্রচার থেকে মনে করেন ইসলাম শুধু নিজের ধর্মের মানুষদের ভালোবাসে আর অমুসলিমদের ঘৃণা করতে শেখায়। কিন্তু ইসলাম কি সত্যিই তাই শেখায়? এটা আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। চলুন আমরা কোরআনের আলো থেকে উত্তর খুঁজি যুক্তি ও মানবতা দিয়ে। কোরআন শরীফে সূরা নাম্বার নয়, সূরার নাম হচ্ছে আত-তাওবা, আয়াত নাম্বার হচ্ছে ছয়। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আর যদি মুশরিকদের মধ্যে কেউ তোমার কাছে আশ্রয় চায়, তবে তুমি তাকে আশ্রয় দাও যতক্ষণ না সে আল্লাহর বাণী শুনে, তারপর তাকে নিরাপদ স্থানে পৌঁছেও দাও, কারণ তারা এমন এক জাতি যারা জানে না। বন্ধুগণ, এই আয়াতটি তখন নাজিল হয়েছে যখন মুসলিমদের সঙ্গে যুদ্ধ চলছিল। তবুও আল্লাহ কি বলছেন? যদি কোনো অমুসলিম আশ্রয় চায় তাহলে আশ্রয় দাও তাকে, আল্লাহর কথা তাকে শোনাও, বরং তারপর তাকে তার নিরাপদ জায়গায় পৌঁছেও দাও। এটাই ইসলামের শিক্ষা, মানবতা, নিরাপত্তা ও সদাচরণ। একজন যুদ্ধকালীন শত্রুকে নিরাপত্তা দেওয়ার নির্দেশ দিচ্ছেন আমাদের প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। চলুন আরেকটি যুক্তিসম্মত জিনিস দেখা যাক কোরআন থেকে। কোরআন শরীফে সূরা নাম্বার ষাট, সূরার নাম হচ্ছে আল মুমতাহানা, আয়াত নাম্বার হচ্ছে আট। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ তোমাদের নিষেধ করেন না যারা ধর্মের কারণে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদের দেশ থেকে বের করে দেয়নি, তাদের প্রতি ভালো ব্যবহার করতে, ইনসাফ করতে। নিশ্চয়ই আল্লাহ ইনসাফকারীদের ভালোবাসেন। এখানে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন, যেসব অমুসলিমরা আমাদের সাথে শান্তিপূর্ণভাবে আছে, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি বা দেশ থেকে বের করেনি, তাদের প্রতি সদাচরণ করো, ইনসাফ করো, ভালো ব্যবহার করো। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় ইসলাম সব অমুসলিমদের বিরুদ্ধে নয়, বরং অন্যায়, আক্রমণ ও জুলুমের বিরুদ্ধে। চিন্তা করুন, যদি ইসলাম ঘৃণা ছড়াতো তাহলে এক যুদ্ধের সময় একজন মুশরিক মানে অমুসলিম আশ্রয় চাইলে তাকে নিরাপদে তার জায়গায় পৌঁছে দিতে বলা হতো না কখনোই। আর যদি ইসলাম মানুষকে অন্ধভাবে ঘৃণা করতে শেখাতো তাহলে ইনসাফ করতে বলা হতো না কিন্তু কখনোই। বরং ইসলাম একটি ন্যায়ভিত্তিক শান্তিময় ধর্ম, যেখানে বিচার হয় কর্ম অনুযায়ী, ধর্ম অনুযায়ী নয়।
বন্ধুগণ, ইসলাম হলো রহমতুল্লিল আলামিন, সমস্ত জগতের জন্য রহমত। আমরা যদি ইসলামের প্রকৃত শিক্ষা অনুযায়ী চলি তবে কখনোই কাউকে অকারণে ঘৃণা করব না আমরা, বরং আমরা আহ্বান জানাবো হিকমা ও সুন্দর কথার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে সূরার নাম হচ্ছে সূরা নহল, আয়াত নম্বর হচ্ছে একশো পঁচিশের মধ্যে বলছে, উদ্বুদ্ধ করো প্রজ্ঞা ও সুন্দর উপদেশ দিয়ে। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, ইসলাম কখনোই ঘৃণা শেখায় না, ইসলাম শেখায় শান্তি, সহনশীলতা ও সুবিচার। আসুন এই শিক্ষা ছড়িয়ে দিই সকলের মাঝে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।